নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি চলে এসেছি আমাদের এখানে পূর্বাশার মাঠে, সেখানে রাধাকৃষ্ণর আর কি মন্দিরে পুজো হচ্ছে। তো এটা হচ্ছে দোল পূর্ণিমা উপলক্ষে এই উৎসবটা হয়। তো তাই জন্য দেখো তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো, স্কিপ কেউ করো না, আর সবাই একসহ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখো আজকের মানে এই অনুষ্ঠান পর্বটা তোমাদের কেমন লাগছে। দোল পূর্ণিমা উপলক্ষে এই মন্দিরে যে উৎসবটা হয় না, সেখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়। তো মন্দিরটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে মন্দিরটা। তো সবসময়ের জন্যই কিন্তু এরকমই সুন্দর লাগে এই মন্দিরটা। তো চলো এবার তোমাদের এখানে প্রত্যেক দিন কীর্তন হবে, তো সেটা তোমাদের কাছে শেয়ার করব। যে কদিন পারবো আসতে সেগুলো তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এখানে কিন্তু এবছর প্রচুর মানে ভালো একটা মেলা বসেছে, বড় বড় নাগরদোলা এসেছে, এই প্রথমবার কিন্তু হলো। আর তো এর আগে বাচ্চাদের নাগরদোলা আসতো, এবার একটু বড়দেরও নাগরদোলা এসছে, বেশ সুন্দর লাগছে পরিবেশটা। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না কেউ, আশা করি দেখো তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
আমাদেরও একদিন এমন সময় আসবে, তো এরকম একটা জায়গায় কোনো অনুষ্ঠানে বা ঠাকুরের নাম কীর্তনে হয়তো বসে থাকবো, বসে বসে এরকম ঠাকুরের নাম কীর্তন শুনবো। এখন হয়তো সেই জিনিসটা হয় না, হয়তো ভাবি যে কি বসে বসে কীর্তন দেখবো বা শুনবো, কিন্তু এমন এক সময় আসবে তখন এরকম বসে বসে আমাদের মন দিয়ে কীর্তনই শুনতে হবে। তো তোমাদের কাছে একটু কীর্তনটা দেখিয়ে দিলাম, একটুখানি শেয়ার করলাম। তো এবার দেখতেই পাচ্ছ পেছন দিকে কত সুন্দর মেলা বসেছে, সেটাও তোমাদের কাছে দেখাবো। তো দেখো, তো কীর্তনের জায়গাটা তোমরা দেখলে অনেকটা ফাঁকা। কেন বলো তো, আমরা না গেছিলাম যখন তখন রাত নটা বাজে, তো অনেকটাই তখন রাত হয়ে গেছে, বলতেই পারো অনেকটাই রাত। তো যারা বয়স্করা থাকে তারা তো আর বেশিক্ষণ থাকে না বসে, তবে যারা পারে তারা ওখানে বসে বসে কীর্তন শোনে। আর বাদ বাকি যারা আছে তারা দেখতেই পাচ্ছ পুরো মাঠ ভরে লোক ভর্তি। তো তাই জন্য এই যে ভেতরের জায়গাটা যেটা দেখতে পাচ্ছ সেখানে অনেকটা ফাঁকা আছে। তো আমাদের সাথে গেছিলো আমার শাশুড়ি মা, আমার জেঠি শাশুড়ি, মানে আমার পাশের বাড়িতে যে থাকেন জেঠি শাশুড়ি মা, তো তারা সবাই মিলে গেছিলো। তো ও পাশে তারা মানে যেহেতু জেঠিমা নিচে বসতে পারবেন না, তো তাই জন্য একটা চেয়ার খুঁজছিলো চেয়ারে বসবে বলে, তো ওই যে অন্য ওই দিকটা গেছিলো। আর দেখো কীর্তন কিন্তু হচ্ছিলো, আমরা যতই ভাবি যে কীর্তনটা ভালো লাগে না, কিন্তু মন দিয়ে শুনলে কিন্তু কীর্তন শুনতেও ভালো লাগে। তো একটুখানি দাঁড়িয়ে কিন্তু একটু মন দিয়ে কীর্তন শুনলাম। তো দেখো ওখানে লেখা আছে দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা সদন সোসাইটি কমিটি পক্ষ থেকে এই উৎসবটা মানে আয়োজন করা হয় আর কি। তো এই দোল উৎসবটা তো শেষ হয়ে গেলে, মানে এটা তো দোল পূর্ণিমার দিন রাত্রে মানে আমি এখানে এসেছিলাম, তার পরের দিনও এখানে ভালো উৎসব হবে। তো সেখানে খাওয়া খাওয়ানো হবে, মানে খিচুড়ি খাওয়াবে, প্রচুর লোক হয়। আর রাত্রের থেকেও মানে আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো সেই রাত থেকেও খাওয়ানো স্টার্ট হয় আর কি। যারা যারা এখানে আছেন সবাই এখানে খাবে। আর কি কি খাওয়াবে সেগুলো তো তোমরা আমার এই ভিডিওতে দেখতেই পারবে আর কি। তো চলো এখানে দেখো কীর্তনের জন্য যে চন্দন দেওয়া হয় কপালে, তো সেটাই আমাদের এখন দিতে আসছে। আমার বেশ ভালো লাগে কীর্তন শুনতে গেলে যদি চন্দন কপালে দিতে মানে দেয় কেউ, বেশ ভালো লাগে। দেখো তুমি নিয়ে নাও, এদিকে। এরপর কিছুক্ষণ কীর্তন শোনার পর তারপর দেখো এখানে আমার শাশুড়ি মারা বসে আছে। তো বললে মানে আমরা হচ্ছে বলতে যাচ্ছি যে এবার আমরা একটুখানি বাইরের দিকটা একটু ঘুরে আসি, দেখি কী কী দোকান বসেছে। তো মেলা দেখতে তো সবারই ভালো লাগে, তো সেই হিসাবে একটুখানি যাব। তো বললো যে ঠিক আছে তোমরা যাও, আমরা এখানে বসে একটু কীর্তন শুনি। তো তাদের বলে দিয়ে আমরা এখন বেরিয়ে যাব, ওখানে মানে মেলাটাকে পুরো ঘুরবো আর তোমাদের কাছেও শেয়ার করব।
তোরা বস, ওইখানে ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ, এখানে বসো।
মেলাতে ঘুরলে কিছু না কিছু তো খেতেই হবে, এটা হচ্ছে মেলায় ঘোরার একটা নিয়ম বলতে পারো, সবাই তাই করে। তো আমরাও দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি। তবে কি বলো তো, আমাদের না ব্যাপারটা একটু উল্টো হয়ে গেছে। তো আমরা প্রথমে ভেবেছি যে এখানে মানে শুধু মেলা ঘুরবো আর চলে যাব, কারণ প্রসাদ আমরা কিছুই পাবো না, সেটা মনে মনে ভেবে নিয়েছিলাম। তো ভাবলাম যে ঠিক আছে চলো আজকে এই মেলাটাতে শুধু ঘুরি আর কিছু টুকটাক খাবো, খেয়ে চলে যাবো। তো কিছুই খাইনি, শুধু এই আইসক্রিমটাই নিয়েছিলাম। তো আমাদের আইসক্রিম খাওয়াটা যখন শেষ হয়ে গেছে, তো তারপর আমরা ঘুরতে ঘুরতে দেখলাম ঠাকুরের প্রসাদ দিচ্ছে। ওই যে সবসময় যেই কথাটা আমরা ভিডিওতে বলে থাকি সেটা হচ্ছে কি বলতো, কপালে যদি প্রসাদ থাকে তাহলে পাবেই। তো আমাদের কপালে সবসময় প্রসাদটা লেখা থাকে, তো তাই জন্য আমরা প্রসাদ পেয়ে গেছি সেদিনকে। তো চলো দেখতে থাকো।
বাদাম কোথায় ভাজছে?
অনেকক্ষণই মেলায় ঘোরার পরে তারপর দেখো ভাবলাম বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে এবার দেখো ঠাকুরের মানে দর্শন করতে মন্দিরের ভিতরে ঢুকলাম। এর আগে ঢুকেছিলাম কিন্তু তখন ঠাকুরের দরজা বন্ধ ছিল, হয়তো আরও মানে ঠাকুরকে ভোগ দিচ্ছিল আর কি। তো এখন এসে দেখছি যে ঠাকুরটা খোলা আছে। তো চলো তোমাদেরও একবার ঠাকুরের দর্শন করিয়ে দিচ্ছি।
তোমাদের সবাইকে ঠাকুর দর্শন করালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এবার চলে এসেছি প্রসাদ খেতে। তো এখানে সবাই বসে পড়েছে আর আমরা তখন লাস্টের দিকে দেখো এসে বসলাম। প্রথমে তো ভেবেছিলাম প্রসাদ পাবোই না, তারপরে এসে দেখলাম যে হ্যাঁ না এখনও জায়গা আছে আর সবাইকে প্রসাদ দিচ্ছে। তো চলো এবার আমরা বসে খেয়ে নিচ্ছি। তো প্রসাদটা কি দিচ্ছে বলো তো? এখানে ভাত, ডাল আর একটা সব রকম মানে পাঁচমিশালির তরকারি। তো ঠাকুরের প্রসাদ যেরকমই হোক, যেভাবেই রান্না করা হোক না কেন, তার স্বাদ বা টেস্টই আলাদা হয়। তো চলো খেয়ে দিয়ে তো নিচ্ছি। তো চলো আজকে কিন্তু ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো আমাদের খাওয়ার থালাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটুখানি অন্ধকার ছিল, তো আমরা তো যেহেতু লাস্টের দিকে গেছিলাম তো তাই জন্য অল্প একটুখানি অন্ধকার ছিল আর কি। চলো আমাদেরও দূর দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমরা বসে খাচ্ছি। আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই।